হ্যালো সবাইকে, তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। তো এটা দেখতেই পাচ্ছেন নবম শ্রেণী। আমি বাকি খালি ঘরগুলো পূরণ করে দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি ছয় নম্বর পৃষ্ঠার অংশগ্রহণমূলক কাজ তিন নম্বর যেটা, সেটা আমি আপনাদেরকে পূরণ করে দেখালাম। তো এখানে আমি কীভাবে পূরণ করেছি সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি পেন্সিল দিয়ে লিখেছি, যেহেতু আমি বইয়ে লিখেছি তাই পেন্সিল দিয়ে লেখাটাই খুবই সুবিধার মনে করেছি। তো চলুন আমি ছয় পৃষ্ঠার ছক নম্বর তিন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে লিখেছে বোধিসত্ত্ব কত প্রকার ও কী কী, এর মূল বিষয় নিজ ভাষায় লিখে ফেলি। বোধিসত্ত্ব তিন প্রকার, এটা আমরা সকলেই জানি। তো কী কী? প্রজ্ঞাধিক বোধিসত্ত্ব, শ্রদ্ধাধিক বোধিসত্ত্ব, বীর্যধিক বোধিসত্ত্ব। তো বোধিসত্ত্বের অর্থ পরম জ্ঞান বা সত্য। বোধ বা জ্ঞান থেকেই বোধিসত্ত্বের উৎপত্তি। বোধি ও সত্তা এই দুটি শব্দের সমর্থনে বোধিসত্ত্বের উদ্ভব। বোধিসত্ত্ব পারমীর মূল উদ্দেশ্য বুদ্ধত্ব জ্ঞান লাভের জন্য। বুদ্ধত্ব জ্ঞান লাভের জন্য বোধিসত্ত্বর পারমী পূর্ণ করতে হয়। পারমী পূর্ণরত বোধিসত্ত্বকে বলা হয় বুদ্ধ অঙ্কুর। বোধিসত্ত্ব পারমী পূর্ণতা লাভ করা অত্যন্ত কঠিন। বোধিসত্ত্বের পারমী পূর্ণতা অর্জিত করতে হয় বুদ্ধত্ব লাভের মাধ্যমে। আমি এতটুকুই লিখেছি, নিচে অবশ্যই লিখে দিয়েছে যে জায়গা না হলে একটা আলাদা পৃষ্ঠা লিখে বইয়ের মধ্যে আঠা দিয়ে যুক্ত করে দেওয়ার জন্য। আমি এতটুকু লিখেছি, বইয়ে যতটুকু জায়গা হয়। আপনারা নিজেদের মেধা খাটিয়ে আর একটু বাড়িয়ে লিখবেন অবশ্যই, কারণ আমি এটা দিয়েছি শুধুমাত্র আপনাদের উদাহরণস্বরূপ। আপনারা এটাও অ্যাড করবেন, সাথে আপনাদের নিজেদের মেধার মাধ্যমে আরও কিছু অ্যাড করবেন ছয় পৃষ্ঠার এই যে এগুলো। তো দেখতেই পাচ্ছেন বর্তমানে বইগুলোতে ভীষণ সুন্দর সুন্দর ছবি দিয়েছে। দেখুন কত কালারফুল ছবি, দেখতেই মন ভালো হয়ে যায়, দেখলেই কত সুন্দর লাগছে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে, আমি অন্যদিন এসে আর নতুন একটি ছক নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসবো। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে। আর সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন।